zi khan panna.
জি, আমি তাই।
30 তারিখ 50 থেকে 80 ভাগ পুলিশ, আনসার, এমনকি সচিবালয়ের আমলারাও তাদের পক্ষে মাঠে নামবে বলে স্বীকার করেন গেরিলা আক্রমণের পরিকল্পনাকারী zi khan panna.
আপনারা কি কোনো গেরিলা ইনভেশন হামলা করা যাবে?
ঢাকার স্টুডেন্টরা যদি এখনো সাপোর্টার্স অর্গানাইজ হইতে নামে, এই অ্যাডমিনিস্ট্রেশনের 50% না 80% লোক নেমে আসবে।
zi পান্নাকে নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসাইন যে তথ্যমূলক যে ভিডিওটি আপলোড করেছে এবং সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক সাড়া ফেলেছে এবং সেখানে তিনি তথ্যের কোনো কমতি রাখেননি, কিন্তু এখনও পর্যন্ত zi panna তিনি মুক্ত বাতাসে আছেন এবং তার ব্যাপারে এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এবং আমি সেটা নিয়ে কয়েকটা পত্রপত্রিকা দেখেছি, তারা বিভিন্নভাবে বিভিন্ন বিষয় লিখছে, কিন্তু তার ব্যাপারে আইনিভাবে যে পদক্ষেপ নেওয়া প্রয়োজন সেটা কিন্তু তিনি সরকার পক্ষ থেকে এখনও পর্যন্ত নেওয়া হচ্ছে না। এবং সেই ভিডিওতে ডক্টর আসিফ নজরুলকে যেহেতু অভিযুক্ত করা হয়েছে, সম্ভবত এই কারণেই তিনি এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো উপযুক্ত ব্যবস্থা তিনি গ্রহণ করেনি। এবং zi panna গত 16 বছরে অনেক মানুষ তাকে নিয়ে বিভিন্ন ধরনের কথা লিখেছে, যেমন তিনি মুক্তিযোদ্ধা হওয়ার পরও তিনি সার্টিফিকেট নেননি, এরকম অনেক কিছু তিনি তার ব্যাপারে বলা হয়। তবে তিনি এই ভিডিওতে তিনি যেটা প্রমাণ করেছে সেটি হচ্ছে যে পরবর্তী যে অন্তর্বর্তীকালীন সরকারের সুস্পষ্টভাবে তিনি বিরোধিতা করেছেন এবং গেরিলা আক্রমণের প্রধান প্রতিনিধি উনি এবং এটির পরামর্শদাতা উনি। উনি এক মেয়ের সাথে যেটি মোটামুটি ফাঁস হয়েছে এবং সেখানে সেই zi panna বলেছে এখন যদি গেরিলা আক্রমণ হয় তাহলে বাংলাদেশের 80% মানুষ নাকি নেমে আসবে এই সরকারকে নামানোর জন্য। সুতরাং এরকম একেবারে সুস্পষ্টভাবে প্রমাণিত যে তিনি একজন রাষ্ট্রদ্রোহী। সুতরাং এখন পর্যন্ত তাকে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে সেটা আমি মনে করি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সবচেয়ে বড় একটা উদ্বেগজনক একটা বিষয়। এবং দ্বিতীয়ত আপনারা দেখেছেন যে গত কয়েকদিন আগে কারওয়ান বাজার থেকে মুন্নি সাহাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই মুন্নি সাহাকে একদিন যেতে না যেতেই তাকে মুক্তি দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে তাকে ডিবির গাড়িতে করে তার বাসায় তাকে পৌঁছে দেওয়া হয়েছে। অথচ যাত্রাবাড়ি তার নামে একটা হত্যা মামলা আছে, তারপরও কীভাবে তাকে জামিন দিল আমার বুঝে আসে না। এবং আমরা যদি হলুদ যে সমস্ত সাংবাদিক ছিল তাদেরকে যদি আমরা একটু কাউন্ট করি তাহলে দেখতে পাবো যে প্রধান সারির, একেবারে প্রথম সারির প্রধান যে কয়েকজন হলুদ সাংবাদিক আছে তার ভিতরে একজন এই মুন্নি সাহা। অথচ তাকে একদিন পরে কি করা হলো, তাকে ছেড়ে দেওয়া হলো এবং তার ব্যাপারে কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেনি। তাহলে সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি যে ভিডিওতে বলেছেন যে শেখ হাসিনা যাওয়ার আগে 3, 4 তারিখে আর্মিদের সাথে ডক্টর আসিফ নজরুলের যে কনফারেন্স হয়েছে সেখানে বলা হয়েছে যে ভারতীয় যে সমস্ত লোক আছে তাদেরকে যাতে দয়া করে তাদের বিভিন্ন যে কর্মসংস্থান আছে সেখান থেকে তাদেরকে যেন বহিষ্কার করা না হয়। আমরা কিন্তু সেই যে বক্তব্য বা যে সেই যে পরামর্শটা আমার মনে হয় যে এখন ডক্টর আসিফ নজরুল তিনি প্রতিপালন করতেছে। সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি যে তথ্যমূলক যে ভিডিওটি প্রকাশ করেছে এবং সেটাকে আমলে নিয়ে বা গুরুত্ব সহকারে নিয়ে সরকারের একটা পদক্ষেপ নেওয়া প্রয়োজন। তাহলে আমি মনে করি বাংলাদেশের কিছু জায়গা থেকে অন্তত হলেও ভারতীয় রয়ের এজেন্ট বা ভারতীয় রয়ের খপ্পরে যারা পড়েছেন তাদেরকে মুক্ত করা যাবে। তা না হলে কিন্তু বড় ধরনের একটা সমস্যা তৈরি হতে পারে বাংলাদেশে। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.